আজকে ফেসবুকের 10টি পয়েন্ট নিয়ে কথা বলবো এবং 10টি পয়েন্ট আমি স্ক্রিনের মধ্যে সরাসরি দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওগুলা মনোযোগ সহকারে দেখুন, না হলে আপনার পেজের বড় ধরনের সমস্যা হতে পারে এই পয়েন্টগুলো যদি না দেখে রাখেন। আর এই পয়েন্টগুলো যদি আপনারা অ্যাক্টিভ না করেন তাহলে আপনারা কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। তাই আজকে আমার এই পয়েন্টগুলো মনোযোগ সহকারে দেখুন এবং সাথে সাথে আপনারাও এই কাজগুলা দেখার পর পরবর্তীতে কিন্তু আপনার পেজও এই কাজগুলো অ্যাক্টিভ করে রাখবেন।
যে পেজটাতে এই কাজগুলো করে নেয় সেই পেজটাতে যাব। এখন কিন্তু আমরা নতুন একটি পেজ বাছাই করে নিব যে কোন পেজটিতে আমরা কাজ করি নাই, এই অ্যাড করি নাই। তো আমরা এখন এই হাবিব ভাই যে পেজটি আছে এই পেজটিতে গেলাম। যাওয়ার পর আপনারা এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে আসবেন। সি ড্যাশবোর্ডে আসার পর নিচে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে চলে আসলে এখানে পাবেন আপনারা সি অলে দিয়ে দেখি, এখানে গুরুত্বপূর্ণ এই যে পেজ মডারেশন অ্যাসিস্ট, এই জায়গাতে আসবেন, মডারেশন অ্যাসিস্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর let's go, let's গোতে ক্লিক করলাম। এখানে আমরা 10টি পয়েন্ট অ্যাড করব, যেই অ্যাড করলে আমাদের খুবই খুবই উপকৃত হবে এবং খুবই বিপদের সম্মুখীন থেকে কিন্তু বেঁচে যাব। এই যে দেখেন লিঙ্ক ইন কমেন্ট, এই লিঙ্ক ইন কমেন্টগুলো অনেকেই করে আমাদের ভিডিওগুলোতে বিভিন্ন লিঙ্ক দেয়, যে লিঙ্কের কারণে ক্ষতিগ্রস্ত হয় আমাদের প্রোফাইল বা পেজ। তো তার জন্য এটা আমরা অ্যাড করে দিব। তারপর আর একটু আবার অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে দেখুন ইমেজ ইন কমেন্ট, বিভিন্ন ধরনের পিকচার, ভালো মন্দ অনেক পিকচার দেয়। তো আমাদের এই পিকচারের মাধ্যমে কোনো কমেন্টের দরকার নেই, আমরা এটাও অফ করে দিব। তারপর আবার অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করে এই যে দেখুন প্রোফাইলটি ইন কমেন্ট, হ্যাঁ এই যে প্রোফাইলটি ইন কমেন্ট, এটাও কিন্তু আমরা অফ করে দিব। করার পর আবার অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার পর এই যে লিঙ্ক টু স্পেসিফিক সাইট, বিভিন্ন সাইট থেকে কিন্তু আমাদেরকে লিঙ্ক শেয়ার করে, বিভিন্ন কমেন্ট করে, তো এগুলো আমরা চাই না, এটাও কিন্তু আমরা অফ করে দিব। কারণ এগুলো অফ না করলে আমাদের কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে ভাই, আমি বারবার বলতেছি, কারণ এটা অনেকেই জানি না। এই যে দেখুন ভিডিও ইন কমেন্ট, অনেকে কমেন্টও করে, কমেন্টের সাথে আবার ভিডিও কিন্তু দিয়ে দেয়, মানে ভিডিওর নিচে আবার আমার কমেন্ট বক্সে ভিডিও দিয়ে দেয়। তো এইসব ভিডিও থেকে কিন্তু আমাদের বিভিন্ন সমস্যা হতে পারে, তাই আমরা এটাও কিন্তু অ্যাড মডারেশনে দিয়ে এটাও অ্যাড করে দিব। তারপর আবার অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার পর এই যে কিওয়ার্ড ইন কমেন্টস, মানে কোন ধরনের কিওয়ার্ডস আপনি চান না বা যেই ধরনের কিওয়ার্ডসগুলো চান না, এখানে কিন্তু এই ধরনের কমেন্টসগুলো আপনারা অ্যাড করে রাখতে পারেন। তো আমি এখানে কোনো কমেন্ট ইয়ে করি নাই কিওয়ার্ডস, তারপরও অ্যাড করে রাখলাম। এই 7 নাম্বার পয়েন্ট গেল। এখন আপনারা চলে আসবেন আবার অ্যাড মডারেশনেই, আমি বের হয়ে গেছি।
তো আবার ঢুকতেছি, এখানে অ্যাড বাটনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটি কিন্তু আমরা অলরেডি করে রেখেছি, এই যে no friend or followers, no friend followers, মানে এটা আপনারা অ্যাক্টিভ করে রাখবেন। এরপর নিউ অ্যাকাউন্ট, যারা নতুন অ্যাকাউন্ট খুলছে, পেজ খুলছে, তারা যেন আমার এটাতে অ্যাক্টিভ হতে পারবে কিনা, তো আমরা এটা কিন্তু দিয়ে রাখতে পারি যে হ্যাঁ তারা আসতে পারবে, কোনো সমস্যা নেই, নতুনদের জন্য আমাদের অগ্রাধিকার। এইখানে আরেকটা দেখুন নো প্রোফাইল নো পিকচার, এখানে নো প্রোফাইল নো পিকচার যেগুলো আকাশ বাতাস টমেটো কমলা বহু বহু ধরনের থাকে, তো আমরা এগুলো চাই না, তো এগুলো অফ করে দিলাম, মানে ফেক আইডিগুলো আমার দরকার নেই। এইখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে, এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিপিট অফেন্ডার। এখানে আমাদেরকে অনেকেই দেখুন, author has had a last 3 comments report deleted or hide admin in the past 30 days, মানে অনেকে বিভিন্ন ধরনের রিপোর্ট টিপোর্ট করতে পারে, তো এটা দেখা গেছে আমরা কোনো কারণে চেক না করলে, না দেখলে এটা কিন্তু 30 ডেজ মানে 30 দিনের মধ্যে কিন্তু এটা অফ হাইড হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আমরা অ্যাড করে দিব। তো এইভাবে কিন্তু আপনারা এই কাজগুলো কমপ্লিট করবেন 10টি পয়েন্ট, এতে কিন্তু আপনার পেজটি অনেকটাই সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।